আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কীভাবে কাস্টম অ্যালার্ট DialogBox তৈরি করতে হয়। এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব, যাতে আপনারা সহজেই নিজেরাই এই বিষয়টি বুঝতে পারবেন এবং আপনাদের প্রজেক্টে ইমপ্লিমেন্ট করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমাদের এখানে একটা প্রজেক্ট আছে, যেখানে হচ্ছে, তো এখানে আমরা ডায়লগটি কীভাবে শো করাবো। এই অ্যাপসের ব্যাক বাটনে ক্লিক করলে এটা ক্লোজ হয়ে যাচ্ছে। তো আমরা এই অ্যাপসের মধ্যে এক্সিটে একটা অ্যালার্ট DialogBox তৈরি করব, যেখানে হচ্ছে ইউজার যখন এক্সিটে ক্লিক করবে তখন এখানে একটা custom alert dialog box show করবে, যেখানে হচ্ছে ইয়েস নো কনফার্মেশন চাইবে। ইউজার যদি ইয়েসে ক্লিক করে তাহলে অ্যাপটা ক্লোজ হবে, নোতে ক্লিক করলে অ্যাপ ক্লোজ হবে না। তো এটা আমরা করব হচ্ছে কাস্টম অ্যালার্ট ডায়লগ বক্সের মাধ্যমে। আমরা কাস্টম অ্যালার্ট DialogBox তৈরি করার ক্ষেত্রে এখানে আমি হচ্ছে আপনাদের কোড দিয়ে দিব, যেটা হচ্ছে XML code আর জাভা কোড আপনাদেরকে দিয়ে দিব। এই কোড ইউজ করে আপনারা সহজেই কাস্টম অ্যালার্ট DialogBox তৈরি করতে পারবেন। এই ডক ফাইলের লিঙ্কটা আমি হচ্ছে চ্যানেলের ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই লিঙ্কটা পেয়ে যাবেন এটার। আচ্ছা, এখানে আমরা প্রথমে হচ্ছে কাস্টম লেআউটের কোডটা দিয়ে রাখছি, XML এর কোডটা দিয়ে রাখছি। আপনারা হচ্ছে এখান থেকে এটা কপি করবেন। কপি করে যেমন এখান থেকে আমি কোডটা কপি করি, এটা হচ্ছে আমাদের লেআউটের কোড। এটা কপি করার পরে আমরা এখানে একটা এক্সিট লেআউট তৈরি করব। XML থেকে এখানে আমরা একটা এক্সিট লেআউট তৈরি করব। তো এখান থেকে যে কোডটা কপি করে আনছে এটা এখানে পেস্ট করব। এটা হচ্ছে আমি ডিফল্টভাবে একটা XML layout তৈরি করে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে আমরা কি কি নিয়েছি, এখানে একটা ইমেজ ভিউ আছে যেটা এখানে নাই, এটা আমরা হচ্ছে এখান থেকে এই ইমেজটা আমরা এখান থেকে নিয়ে নিই। এটা আমরা একটা সিম্পল একটা ডিজাইন করেছি, উপরে একটা আমরা ইমেজ ভিউ একটা ইমেজ রাখছি, এখানে আমরা টেক্সট দিছি do you want to exit, এখানে দুটো বাটন নিছি, এটা হচ্ছে ইয়েস নো। তো ইউজার যখন ব্যাকে ক্লিক করবে তখন আমরা এই কাস্টম অ্যালার্ট ডায়লগটা ইউজারকে শো করাবো। ইউজার এখানে ইয়েসে ক্লিক দিলে অ্যাপটা ক্লোজ হয়ে যাবে, আর নোতে ক্লিক দিলে ক্লোজ হবে না। তো এখানে আসার পর আমরা এখানে নিচে জাভা কোড দিয়ে রাখছি, আপনারা এখান থেকে জাভা কোডটা কপি করে নেবেন। এক্সিট মেথড এটা কপি করে নিয়ে আসার পর আপনাদের মেন অ্যাক্টিভিটিতে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে বেশ কিছু এরর আসতে পারে, ওক্ষেত্রে আপনারা কন্ট্রোল প্লাস এন্টার দিয়ে এটা ইনপুট করে নেবেন। এখানে আমাদের ইনপুট চাইবে, এটা ইনপুট করে নেবেন।
হ্যাঁ, এরর সব চলে গিয়েছে। তো এখানে আমি কোডটা আপনাদেরকে দেখা দিচ্ছি। এখানে হচ্ছে মেইন ফাংশন, কাস্টম অ্যালার্ট ডায়লগের যে মেইন কোড সেটা হচ্ছে যে ফাংশন একটা কলাম আমরা ডাবল কোটেশনের ভিতরে দিয়ে রাখছি যে কোডটা ফাংশনের ভিতরে, এটাই হচ্ছে মেইন কোড। আপনারা অন্যান্য এই ক্ষেত্রে এই ডায়লগটা ইউজ করার ক্ষেত্রে কাস্টম ডায়লগের ক্ষেত্রে শুধু এই ফাংশনের কোডটা নিয়ে পেস্ট করে কাজ করবেন। যেমন বাটনে ক্লিক করার জন্য আপনারা চাচ্ছেন একটা বাটন নেবেন, বাটনে ক্লিক দিলে আপনারা একটা custom alert dialog box show করাবেন। ওই ক্ষেত্রে হচ্ছে ফাংশনের ভিতরে যে কোডটা আছে এটুকু দিয়েই আপনারা এই আপনাদের কাজটা করতে পারবেন। এটাই হচ্ছে কাস্টম অ্যালার্ট ডায়লগ বক্সের মেইন কোড। তো এখানে আমাদের সম্পূর্ণ কোডটা করাই আছে। এখানে আমরা যে এক্সিট লেআউট তৈরি করছি ওই এক্সিট লেআউটটা এখানে আমরা দিয়ে রাখছি লেআউটের ভিতরে। এন্ড হচ্ছে এখানে আমরা যে টেক্সট ভিউ নিয়েছি, যেটা হচ্ছে এটার আইডি হচ্ছে ইয়েস, এটার আইডি হচ্ছে ইয়েস আর এটার আইডি হচ্ছে নো। তো আমরা এখান থেকে দুইটার আইডি নিয়েছি, যেমন হচ্ছে যে মেইন এখানে আমরা নো আর ইয়েস নিয়েছি বাটন। তো এই ক্ষেত্রে হচ্ছে ইয়েসে ক্লিক দিলে হচ্ছে অ্যাপটা ক্লোজ হয়ে যাবে, আর নোতে ক্লিক দিলে ক্লোজ হবে না, অ্যালার্ট ডায়লগটা ডিসমিস হয়ে যাবে। আমি এটা অন ব্যাক প্রেসের ভিতরে নিয়েছি, ওই ক্ষেত্রে এটা আমাকে এখানে এই মেথডটা আমাদের এখানে কল করা লাগবে না। তো আমরা প্রজেক্টটা রান করে দেখি আমাদের কোডটা সম্পূর্ণ কাজ করে কিনা। হ্যাঁ, আমরা দেখতে পাইতেছি আমাদের প্রজেক্টটা রান হয়ে গিয়েছে। তো এখন যদি আমরা ব্যাকে ক্লিক দেই, তো ওই ক্ষেত্রে আমাদের এই যে কাস্টম যে ডায়লগ বক্সটা আছে এটা এখানে শো করে। নোতে ক্লিক দিলে এটা ক্লোজ হয়ে যায়, আবার যদি আমরা এখানে যদি ইয়েসে ক্লিক দিই অ্যাপটা ক্লোজ হয়ে যাবে। এক্ষেত্রে আপনারা আমাদের এখানে ব্যাকগ্রাউন্ডের এটা কালো কালার দেখাচ্ছে, এখানে আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা হোয়াইট করে দিই, আমরা এটা ব্যাকগ্রাউন্ড দিব হোয়াইট। এবার রান করি। হ্যাঁ, এবার দেখতে পাচ্ছি আমাদের যে কাস্টম যে অ্যালার্ট ডায়লগ বক্সটা সেটা ব্যাকগ্রাউন্ড কালার হোয়াইট হয়ে গেছে। তো এটুকু কোড ইউজ করে আপনারা সহজেই কাস্টম অ্যালার্ট DialogBox তৈরি করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।